মার্চ মাসের শেষে শনির ঘর বদল, সঙ্গে গ্রহণও। এই বিরল সংযোগে বিশেষ তিনটি রাশির ভাগ্য খুলতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 2025 সালের 29শে মার্চ। বন্ধুরা, এই দিনে শনি বৃহস্পতির রাশিতে প্রবেশ করবে। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ কোন তিনটি রাশির জাতিকা জাতকদের এমন পরিস্থিতিতে সৌভাগ্য লাভ হবে। বছরের প্রথম সূর্যগ্রহণ 2025 সালের 29শে মার্চ অর্থাৎ শনিবার হবে। এই দিনে শনি প্রায় 2.5 বছর পর তার রাশি পরিবর্তন করবে। এর প্রভাব সকল রাশির ওপরই ভালো খারাপ উভয়ই হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 29শে মার্চ রাত 11টা বেজে 1 মিনিটে shanidev কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবেন। অন্যদিকে বন্ধুরা, 29শে মার্চ দুপুর 2টো বেজে 20 মিনিটে একটি আংশিক সূর্যগ্রহণ ঘটবে, যেটি বিকেল 4টে বেজে 16 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। তবে বন্ধুরা, এবার ভারতবর্ষে সূর্যগ্রহণ বৈধ হবে না। মেষ রাশি, শনির গোচর এবং সূর্যগ্রহণের বিশেষ সংমিশ্রণের কারণে এই রাশির জাতিকা জাতকদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার সম্পর্কের উন্নতি হতে পারে, ব্যবসায় আর্থিক সম্ভাবনা বৃদ্ধি হবে। আপনারা যারা চাকরি করেন আপনাদের জন্য সময়টি ভালো যাবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। পরিবারের সঙ্গে অত্যন্ত ভালো সময় কাটাবেন আপনি। আত্মবিশ্বাস বাড়বে আপনার, আপনার মন খুশি থাকবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতিকা জাতকরা হঠাৎই আর্থিক লাভ পেতে পারেন। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসার সৌভাগ্যের সম্ভাবনাও রয়েছে। আপনারা যারা চাকরি বাকরি করেন আপনাদের জন্য সময়টি ভালো যাবে। আপনি আপনার কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। আপনার পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। পারস্পরিক মতবিরোধের সমাধান হতে পারে। আপনার আর্থিক অবস্থা আগের থেকে হবে অত্যন্ত ভালো। সমাজে আপনার সম্মান মান বৃদ্ধি পাবে। মীন রাশি, মীন রাশির জাতিকা জাতকদের জন্য শনির প্রবেশ শুভই হবে। আপনাদের জীবনে নতুন নতুন অনেক সুযোগ আসবে। আপনার মন আরো প্রফুল্ল হবে। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে আপনার। আপনার সম্পর্ক হবে দৃঢ়। বিবাহিতা বিবাহিতদের জীবনে আসবে সুখ। আপনাদের ঘরে আনন্দেরই পরিবেশ থাকবে। চাকরিজীবীরা পদোন্নতি পাবেন। আর্থিক অবস্থা উন্নতি হবে। আপনি যদি ব্যবসা সম্প্রসারণের কথা ভেবে থাকেন, নতুন পরিকল্পনা কার্যকর করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের কোনোরূপ কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে আমায় অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।